আপনারা জানেন, দীর্ঘ ২১ বছরে আমি তাদের জগতে থাকার পর আমি যখন ইউটার্ন করলাম, মানে আমি ওদেরকে যখন তিন তালাক দিলাম, কয় তালাক দিলাম? একবারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তালাক দিছি। এই তালাক শব্দের অর্থ হচ্ছে কি দেওয়া? ছেড়ে দেওয়া। এটা কোনো স্বামী স্ত্রীর তালাক না, এটা কি দেওয়া? আমি চূড়ান্ত ছেড়ে দিয়েছি, এটা আমার সিদ্ধান্ত। আমার মৃত্যু হবে কিন্তু এই বাতিল পথে আমি ফিরব না। এই সিদ্ধান্ত নেওয়ার পরে যেই পরিমাণ আমাকে গালিগালাজ করেছে, কথা বলে, যদি তারা নামে সুন্নি হতো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতো, আমি তো আর ইসলাম ধর্ম ত্যাগ করিনি। কথা কন না কেন? আমি কি ইসলাম ধর্ম ত্যাগ করেছি? আমি তো ধর্ম ত্যাগ করি নাই। তা আমাকে যে পরিমাণ গালিগালাজ করেছে, যে পরিমাণ অশ্রাব্য ব্যবহার করেছে, তাতেই বোঝা যায় ওরা নবীজির শিক্ষা এখনো, কথা কন, শিক্ষা এখনো। এজন্য আমি বলবো, যারা গালিগালাজ করেছেন আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে ক্ষমা নিয়ে নেন, নাহলে কিন্তু হাসরের মাঠে এইটা আমি ক্ষমা না করলে কিন্তু ক্ষমা মিলবে না। কথা কোন, ক্ষমা মিলবে? আমাকে যারা হুমকি দিয়েছেন, আমাকে গুম করতে বলেছেন, আমাকে এই করবেন সেই করবেন, আমি মনে করি এই শিক্ষা তারা এখনো পায় নাই। কথা কোন ঠিক কিনা? এই শিক্ষা পাইলে এভাবে এভাবে কি করতো না, গালিগালাজ করে এই সমস্ত আচরণ দুর্ব্যবহার করতো না। আল্লাহ পাক যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতে যারা আমরা আছি, আমরা যেন মন্দের বিপরীতে মন্দ আচরণ না করি, আমরা যেন মন্দের বিপরীতে নবীজির শিক্ষা মতো, কোরআনের শিক্ষা মতো ভালো আচরণ করতে পারি, সেই শিক্ষা, সেই তরবিয়ত যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, বলেন না আমিন। আল্লাহ পাক, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের মাঝে এসেছি, আমি শরিক হতে পেরেছি, এজন্য শুকর গুজার করছি। যদিও আজকের এই প্রোগ্রামটা ছিল না আমার, এখানের কর্তৃপক্ষ আমাকে বলেছে যাওয়ার পথে একটু সময় দেওয়ার জন্য। আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যারা আজকে এখানে এসেছেন। অনেক রাত পর্যন্ত ওলামা একরাম বয়ান করবেন, সকলে বয়ান শুনে নিজের মধ্যে কিছু পরিবর্তন, নিজের মধ্যে কিছু আমল ঢুকানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের পথে আরো মজবুত থাকার।